আজ আমি আপনাদের সাথে dandruff free hair নিয়ে কথা বলবো এবং এমন কিছু হোম রেমেডি আপনাদের সাথে শেয়ার করব যার মাধ্যমে আপনারা খুব ইজিলি dandruff free hair পাবেন। হ্যালো, আমি Sanghamitra, welcome to my channel Krishna Digital Motivator with Sanghamitra. আজ আমি আপনাদের সাথে এমন কিছু হোম রেমেডি শেয়ার করব এবং টিপস শেয়ার করব যার মাধ্যমে আপনারা খুব সহজেই dandruff free hair পাবেন। এবং এই যে উপকরণগুলোর আমি কথা বলবো সেগুলো কিন্তু আমাদের এই রান্নাঘরের মধ্যেই পাওয়া যায় খুব সহজে, আর তার মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই বিভিন্ন ধরনের হেয়ার মাস্ক বানিয়ে নিতে পারবো। প্রথমেই যে উপকরণটির কথা বলবো সেটা হচ্ছে নিম লিভস। হ্যাঁ, নিম পাতা। নিম পাতাকে তো আমরা সবাই জানি যে আয়ুর্বেদে নিম পাতাকে সর্বরোগ হরণ বা সর্বরোগ নিবারণ বলা হয়ে থাকে। নিম পাতা একাধারে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিসেপটিক বটে। আর নিমের মধ্যে যা গুণ আছে তার ফলে যে খুশকিজনিত কারণে আমাদের স্ক্যাল্পে বা মাথাতে যে ইচিং বা ইরিটেশন হয় সেগুলো কিন্তু নিম পাতা খুব ইজিলি দূর করে দেয়। কি করতে হবে? আমাদের তো কাছাকাছি নিম পাতা পাওয়া যায়, যদি বাড়িতে নিম গাছ থাকে তো খুব ভালো, না হলে বাজার থেকেও আমরা পেয়ে যেতে পারি নিম পাতা। সেই নিম পাতাকে খুব ভালো মতো ধুয়ে নিম পাতা জলে ফুটিয়ে সেদ্ধ করে সেই জল দিয়ে যদি রোজ দিন চুল ওয়াশ করা হয় বা স্নানের পর যদি সেই জল মাথার মধ্যে এক মগ জল মাথার মধ্যে ঢেলে নেওয়া হয় প্রত্যেক দিন, তাহলে কিন্তু আমরা dandruff free hair পাবো। আর একটা পদ্ধতি আছে যে নিম পাতাকে আমাদের ঘরে যে টক দই থাকে সেই টক দইয়ের সাথে মিশিয়ে সেই যে হেয়ার প্যাকটা তৈরি হচ্ছে সেই হেয়ার প্যাকটা স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে এক ঘন্টা মতো রেখে তারপর ঈষদুষ্ণ গরম জল এবং মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালো মতো যদি ধুয়ে নিই তাহলে দেখা যাবে যে আমাদের খুশকির যে প্রকোপ সেটা অনেকখানি কমে গেছে। আপনারা এটা করে দেখতে পারেন, আপনারা উপকার পাবেন। সেকেন্ড যে টিপসটার কথা বলবো সেটা হচ্ছে ফেনুগ্রিক সিড বা মেথি, যেটা আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে থাকে এবং এই মেথির দ্বারা কিন্তু খুব সহজেই আমাদের খুশকিকে নিরাময় করা যায়, খুশকির হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। কিভাবে না, এক মুঠো মেথি আগের দিন রাত্রেবেলা ভালো মতো ভিজিয়ে রেখে পরের দিনকে সেটা মিক্সিতে গ্রাইন্ড করে ভালো মতো পেস্ট করে নিতে হবে এবং তার সাথে টক দই, হ্যাঁ এক চামচ টক দই মেশাতে হবে এবং ওয়ান টেবিল স্পুন ত্রিফলা চূর্ণ মিশিয়ে সেই পেস্টটাকে ভালো মতো মিশিয়ে সেটা স্ক্যাল্পে যদি অ্যাপ্লাই করতে পারি এবং প্রায় এক ঘন্টা মতো রেখে দিয়ে তারপর ভালোভাবে মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিতে পারি এবং অবশ্যই ঈষদুষ্ণ জলে দিয়ে আর কি আমরা চুল ধুয়ে নেব, তাহলে কিন্তু আমরা dandruff free hair পাবো।
আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। থার্ড যেটায় আসবো সেটা হচ্ছে coconut oil and lemon juice. শীতকালে আমাদের সব থেকে বেশি যে এটা আমাদের অসুবিধার কারণ সেটা হচ্ছে এই dandruff বা খুশকি। শীতকালে এর প্রকোপ অনেক বেশি বেড়ে যায়। কোকোনাট মানে নারকেল তেল এবং লেমন জুসের মাধ্যমে বা লেবুর রস দিয়ে কিন্তু আমরা খুব সহজে এই খুশকির হাত থেকে রক্ষা পেতে পারি। নারকেল তেল আমাদের সবার বাড়িতেই থাকে এবং লেবু তো অ্যাভেলেবেলই বাড়িতে থাকেই। কি করতে হবে না, টু টেবিল স্পুন নারকেল তেল নিয়ে তাকে গরম করে নিয়ে তার সাথে ওয়ান টেবিল স্পুন লেবুর রসকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং সেটা মিশিয়ে নেওয়ার পর সেটা খুব ভালো মতোভাবে আমাদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে হবে। খুব ভালো হয় যে এটা যদি আমরা আগের দিন সন্ধেবেলা স্ক্যাল্পে ভালো মতো লাগিয়ে রাখি এবং পরের দিন ঘুম থেকে উঠে ওয়াশ করে ফেলি। আর যদি সেটা সম্ভব না হয়ে থাকে তাহলে স্নানে যাওয়ার দু ঘন্টা আগে এটা ভালোভাবে স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে নিতে হবে। এবং সপ্তাহে যদি একদিন আপনারা এই পদ্ধতিটাকে মানে এই নারকেল তেল এবং লেবুর রসকে স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে পারেন তাহলে খুব ভালোভাবে কিন্তু খুশকি দূর হয়ে যাবে। কারণ আমাদের নারকেল তেল শুধুমাত্র খুশকি থেকেই আমাদের হাত থেকে আমাদের রক্ষা করে না, নারকেল তেলের মধ্যে বিভিন্ন প্রপার্টিজ আছে, অনেক মিনারেলস আছে, যার ফলে আমাদের চুলের যে রুক্ষতা এবং শীতের সময় যেটা সবথেকে বেশি বেড়ে যায় সেই রুক্ষতার হাত থেকেও কিন্তু চুলকে রক্ষা করে। আর লেবুর মধ্যে যেহেতু ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড এবং জিঙ্ক আছে, এই প্রপার্টিজগুলো রয়েছে, তার ফলেও কিন্তু আমাদের চুলকে খুব ভালো মতো নারিশ করে থাকে। এবং লেবুর মধ্যে আরও অনেক কিছু অ্যান্টিফাঙ্গাল, হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্ট, এই সমস্ত যে প্রপার্টিসগুলো আছে তার জন্য কিন্তু আমরা dandruff ফ্রি হেয়ার পেতে পারি। এই টিপসগুলো আমি যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এগুলো আপনারা আপনাদের লাইফে একটু ইউজ করে দেখতে পারেন, দেখুন নিশ্চয়ই উপকার পাবেন। আর যদি আরও dandruff ফ্রি হেয়ার সম্পর্কে আরও তথ্য জানতে চান বা কোনো আরও বেশি টিপস জানতে চান আপনারা, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই থাক, আবার নতুন একটি পর্বে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।